বলি যে তুমি চিকেনটা ম্যারিনেট করেছো কি কি দিয়ে, ঝটপট একটু বলে দাও।
হ্যাঁ, প্রথমে এটা টক দই আর নুন আর গোলমরিচ, আর কিছু না।
শুধু
গোলমরিচ দিয়ে ম্যারিনেট করা আছে। সর্ষের তেল, ঘি, জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গোটা টমেটো, গোটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন সেদ্ধ করে বাটা, কাজু কিশমিশ।
ক্যাপসিকাম।
হুম।
আচ্ছা, ফিরে এলাম ব্রেকের পর, সঙ্গে নিয়ে Emami healthy and tasty smart balance immunity booster cooking oil presents রাঁধুনি। রাঁধুনিতে চলছে পোলাও মাংস বিরিয়ানি সপ্তাহ। আমরা প্রথমেই শিখে নিলাম বাহারি চিকেন। দেখে নিই এবার। বাহ, সুন্দর হয়েছে দেখতে, গন্ধটাও খুব ভালো বেরোচ্ছে। আচ্ছা, নেক্সট তুমি বললে কাসুরি মেথি দেবে, আর কিছু দেবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আর একটু ভাজা গরম গরম মশলা দেবো।
দিয়ে দাও। ভাজা গরম মশলা নাকি গোটা গরম মশলাটাকে আগে ড্রাই রোস্ট করেছো?
ড্রাই রোস্ট করে নিয়ে তারপরে গুঁড়ো।
দিয়ে দাও। এটার মধ্যে তো গরম মশলা কিন্তু দিয়েছো, এটার মধ্যে আলাদা কিছু আছে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, জয়িত্রী জায়ফল সমস্ত কিছুই আছে, জিরে সবকিছুই আছে।
জয়িত্রী জায়ফল আছে? আচ্ছা, জয়িত্রী জায়ফল, সাজিরে, সামরিচ যা যা থাকে সবটা ওটাকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছো।
জিরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবটাই ড্রাই রোস্ট করে দেবো।
ওকে, দিয়ে দাও। আর কাসুরি মেথিটা একটু হাতে ক্রাশ করে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, নাহলে স্মেলটা ঠিক একসঙ্গে আসে না।
হ্যাঁ, এবার ঢাকা দিয়ে বন্ধ করে দিই। আচ্ছা, এবার কি শেখাচ্ছ?
Chicken butter pulao.
Chicken butter pulao. তাহলে শিখে নিচ্ছি একবার অন্য রকমের পোলাও, চিকেন বাটার পোলাও। দেখে নাও উপকরণে কি কি লাগছে।
চিকেন বাটার পোলাও: সাদা তেল, মাখন, গোটা গরম মশলা, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, হলুদ বেল পেপার, টক দই, গোলমরিচ গুঁড়ো, নুন দিয়ে ম্যারিনেট করা চিকেন, কাজু কিশমিশ, পোলাও মশলা, আধ সেদ্ধ ভাত, কেশর ভেজানো দুধ।
আচ্ছা সুনিতা, ফার্স্ট আমাকে বলো তুমি চিকেনটা কি কি দিয়ে ম্যারিনেট করেছো? এটাও কি একই রকম ওই দই, টক দই, গোলমরিচ আর নুন?
হ্যাঁ, এটা কিছুটা একই, কিন্তু এর মধ্যে আদা রসুনটা আমি অ্যাড করেছি। আদা রসুন পেস্ট
আচ্ছা, তার মানে আর এখানে চিকেনের পিসটা ছোট ছোট করেছো, যেহেতু পোলাওর মধ্যে হ্যাঁ মিক্স হবে।
ছোট ছোট কিউব কিউব করে কাটা। হ্যাঁ হ্যাঁ, এটা বোনলেস চিকেন হবে।
তাহলে এর মধ্যে কি কি দিয়েছো? বোনলেস চিকেন হবে।
একদম
টক দই দিয়েছো, গোলমরিচ দিয়েছো, নুন, আদা রসুন পেস্ট, আর কিছু দাওনি।
fresh, আর কিচ্ছু না, আর কিচ্ছু না।
দিয়ে এটাও কি ওভারনাইট ম্যারিনেট করা?
হ্যাঁ, এটা ওভারনাইট ম্যারিনেট।
আচ্ছা, দুটো চিকেনই তুমি ওভারনাইট ম্যারিনেট করেছো, এটা তাড়াতাড়ি cook হয়ে যায়, ভালো হয়।
একদমই তাই। আর টেস্টটাও খুব ভালো হয়, মশলাটা ভেতরে ঢোকে তো।
আচ্ছা আচ্ছা, এটা কি দিয়ে হবে? এটা কি পুরোটা বাটার?
বাটার আমি একটু রিফাইন্ড অয়েল ইউজ করবো।
আচ্ছা, সাদা তেল দেবে।
হ্যাঁ হ্যাঁ
দেখে নাও পরিমাণটা কতটা দেবে। সাদা তেলটা দিলাম, তারপরে একটু পরে বরং বাটারটা দাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে পুড়ে যাবে। আর একটু ব্যাস ব্যাস, আর লাগবে না।
ঠিক আছে। রান্নায় ব্যবহার করছি Emami healthy and tasty smart balance immunity booster oil. এর মধ্যে রয়েছে ভিটামিন এ, সি, ডি, ই এবং ওমেগা 3, যা আমাদের ইমিউনিটিকে বুস্ট করছে, ঠান্ডা লাগা, সর্দি কাশি থেকে রক্ষা করছে, কোলেস্ট্রল প্রেশারকে নিয়ন্ত্রণে রাখছে এবং ভিটামিন ডি থাকাতে আমাদের বোন health কে এনরিচ করছে।
তাহলে আমরা শুরু করে দিই। তাহলে এবার বাটারটা দিয়ে দাও, তেলটা গরম হয়ে গেছে।
হ্যাঁ
তাহলে সুনিতা, এখন তো তুমি বাবা মার কাছেই রয়েছো?
হ্যাঁ, এখন বাবা মার কাছেই রয়েছে।
আচ্ছা
তুমি একটু গোটা গরম মশলা করে দেবো।
আচ্ছা আচ্ছা, এখানে যে তুমি চাল সিদ্ধ করে রেখেছো, এটা কি গোবিন্দভোগ চাল?
হুম, হ্যাঁ, গোবিন্দভোগ চাল দিয়ে এটা খুব ভালো হয়।
ফুল cook করা তো চালটা?
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, ফুল cook করা। তাহলে কিন্তু এখানে তোমাকে মনে হয় আগে চিকেনটা করতে হবে।
হ্যাঁ, আমি চিকেনটাকেই করবো। আর আমি এখানে রসুন কুচি একটু ইউজ করবো, কাঁচা লঙ্কা কুচি দেবো।
হ্যাঁ, এরপর ক্যাপসিকাম।
আমি এখানে ক্যাপসিকাম দেবো। হুম,
আচ্ছা,
বেল পেপার দিচ্ছি। হ্যাঁ, বেশিক্ষণ ভাজার দরকার নেই, আমি চিকেনটা দিয়ে দেবো, ম্যারিনেটেড চিকেন।
ওকে, দিয়ে দাও। আচ্ছা, এবার একটু চিকেনটাকে নাড়াচাড়া করো।
হুম হুম, একটু গ্যাসটা জোরে করে দে।
সুনিতা কিন্তু খুব সুন্দর করে সেজেছো, কি ভালো লাগছে দেখতে। একটা ব্ল্যাক শাড়ি পরেছে, তার সাথে ম্যাচিং সব জুয়েলারি পরেছে, মিষ্টি লাগছে দেখতে।
Thank.
Sari পরা হয় না অকেশনালি পরো?
না, খুবই কম পড়া হয়, সেরকম ভাবে তো পড়া হয়ই না, কারণ কলেজ থাকে, এখন লকডাউনের জন্য সবসময় বাড়িতেই, যা পরিস্থিতি।
অনলাইনেই চলছে ক্লাস?
হ্যাঁ, আমাদের অনলাইনে ক্লাস চলে।
আচ্ছা, সুন্দর একটা শাড়ি পরেছে, আমিও একটা সুন্দর শাড়ি পরেছি। আমার শাড়িটা পরিয়েছে প্রিয়গোপাল বিশেষ। তোমাদের যদি পছন্দ হয়ে থাকে এই ধরনের শাড়ি, চলে যেতে পারো প্রিয়গোপাল বিশেষ যে কোনো কাউন্টারে পেয়ে যাবে। রাঁধুনির আলাদা কালেকশন, তার সাথে পেয়ে যাবে তোমাদের পছন্দের প্রচুর কালেকশন।
তোমাকে খুব সুন্দর লাগছে আজকে।
O thank you, thank you so much. আচ্ছা, এবার কি দেবে বলো তো এর মধ্যে?
আমি গোটা কাজুটা দিয়ে দেবো।
নুন মিষ্টি কি এখন পড়বে? নুন যেহেতু দেওয়া আছে।
নুন আমার দুপুরে দেওয়া আছে, আমি অল্প রাইসের ওপরেই ছড়াবো।
আচ্ছা, কাজু কিশমিশ দিয়ে দিলে।
হ্যাঁ হ্যাঁ,
আর যেহেতু ওভারনাইট ম্যারিনেট করেছো চিকেনটা, এটা কিন্তু হতে বেশিক্ষণ সময় লাগবে না, ঝটপট হয়েও যাবে।
বেশিক্ষণ সময় লাগবে না। হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
আচ্ছা, নেক্সট কি পড়বে?
আচ্ছা,
পরপর দিতে থাকো তো।
হ্যাঁ, আমি একটু এখানে পোলাও মশলাটা দেবো, রেডিমেড কিনতে পাওয়া যায়
পোলাও মশলা। আচ্ছা, বিরিয়ানি মশলা যেরকম হয় সেরকমই পোলাও মশলা পাওয়া যায় তো?
সেরকমই এখন রেডিমেড। হ্যাঁ হ্যাঁ,
ওকে, নেক্সট কি পড়বে বলো তো? তুমি সবটা দিয়ে না একেবারে নাড়াচাড়া করো, আমি ততক্ষণ তোমাকে হেল্প করি।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে এখন একটু নুন চিনি অল্প অ্যাড করে দিচ্ছি।
তুমি না রাইসটা দিয়ে একেবারে দাও।
আচ্ছা আচ্ছা,
রাইসটা যখন সিদ্ধ করেছো, কিছু কি দিয়েছো রাইসের মধ্যে সিদ্ধ করার সময়?
না, রাইস চাল যেহেতু ঝরঝরে হওয়ার জন্য আমি একটু নুন আর একটু তেল দিয়ে এটাকে রাইসটা করেছি।
তেল দিয়ে সিদ্ধ করেছো, ওকে।
চালটা গায়ে গায়ে লাগে না তেলটা দিলে।
হুম হুম হুম। আচ্ছা, এটা একটু ঢাকা দিয়ে দিই, চিকেনটা একটু সিদ্ধ হয়ে যাক।
হ্যাঁ,
আচ্ছা, এবার দেখে নিই। হ্যাঁ, চিকেনটা হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নাও চিকেনটা।
জলটা ছেড়ে দিয়েছে। হ্যাঁ,
এবার এই জলটার মধ্যেই কিন্তু চালটা দিয়ে দিলে হয়ে যাবে, আর বেশিক্ষণ বেশি জলও দিতে লাগবে না।
রাইসটা যাবে। হ্যাঁ, না, এটাতে জল পড়ে না, এটা দইটা যেহেতু দিয়েছি না, জলটা একটু ছাড়ছে।
হুম, আচ্ছা, দিয়ে দাও।
এবার আমি রাইসটা দিয়ে দেবো। রাইসটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ।
হুম হুম হুম।
একটা বিরতি, কোথাও যেও না, সঙ্গে থাকো আর দেখতে থাকো Emami healthy and tasty smart balance immunity booster cooking oil presents রাঁধুনি। সুনিতা আবার টেস্ট করে দেখো কেমন হয়েছে।
আগে তুমি টেস্ট করে বলো কেমন হয়েছে।
একসাথে করবো, আগে পরের কোনো ব্যাপার নেই, একসাথে করবো। আমি রাইসটা খেয়ে দেখি আগে কেমন হয়েছে খেতে।
একদমই তাই।
হ্যাঁ, ফিরে এলাম ব্রেকের পর, সঙ্গে নিয়ে পোলাও মাংস বিরিয়ানি। সপ্তাহে একটা পোলাও আর একটা মাংস। আর মাংসটার নাম হচ্ছে গিয়ে বাহারি চিকেন, আর একটা হচ্ছে গিয়ে চিকেন বাটার পোলাও।
বাহারি।
আচ্ছা, দুটোই আমরা এখন ট্রাই করে দেখবো, মানে টেস্ট করে দেখবো। তার আগে দেখে নাও দুটোরই recipe আরো একবার।
বাহারি চিকেন, চিকেন লেগ পিস, টক দই, নুন ও গোলমরিচ দিয়ে ম্যারিনেট করা আছে। সর্ষের তেল, ঘি, জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গোটা টমেটো, গোটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন সেদ্ধ করে বাটা, কাজু, কিশমিশ, চার মগজ পোস্ত শুকনো খোলায় ভেজে বেটে রাখা, নুন, চিনি, শাহি গরম মশলা, কাসৌরি মেথি, গরম মশলা। প্রথমে সর্ষের তেল ও ঘি গরম করে জিরে, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে ম্যারিনেট করা চিকেন লেগ পিস দিয়ে ভাজতে হবে। এরপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গোটা টমেটো, গোটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন সেদ্ধ করে একসঙ্গে বাটা মশলা দিয়ে নেড়ে চেড়ে কষাতে হবে। এরপর কাজু, কিশমিশ, চার মগজ, পোস্ত শুকনো খোলায় ভেজে বেটে রাখা মশলা, চিনি, নুন, শাহি গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে তেল ছেড়ে আসলে ঢাকা দিতে হবে।
কিছুক্ষণ পর ঢাকা খুলে নামানোর আগে কাসৌরি মেথি ভেজে গুঁড়ো করা গরম মশলা ছড়িয়ে পরিবেশন করুন বাহারি চিকেন। চিকেন বাটার পোলাও। সাদা তেল, মাখন, গোটা গরম মশলা, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, হলুদ বেল পেপার, টক দই, গোলমরিচ গুঁড়ো, নুন দিয়ে ম্যারিনেট করা চিকেন, কাজু, কিশমিশ, পোলাও মশলা, আধ সেদ্ধ ভাত, কেশর ভেজানো দুধ। প্রথমে কড়াইতে সাদা তেল ও মাখন গরম করে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, হলুদ বেল পেপার কুচি দিয়ে হালকা ভেজে টক দই, গোলমরিচ গুঁড়ো ও নুন দিয়ে ম্যারিনেট করা চিকেন দিয়ে ভাজতে হবে। তারপর কাজু, কিশমিশ, পোলাও মশলা দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকা খুলে আধ সেদ্ধ বাসমতি চালের ভাত, কেশর ভেজানো দুধ, নুন, চিনি দিয়ে ভালো করে ভেজে ঢাকা দিতে হবে। সবশেষে প্লেটে সাজিয়ে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে পরিবেশন করুন চিকেন বাটার পোলাও।
মেয়েকে এই রাইসটা দিয়ে, এই চিকেনটা দিয়ে করে খাইয়েছো?
হ্যাঁ হ্যাঁ, করে খাইয়েছি।
আচ্ছা, রাইসটাও দিয়ে দিই একেবারে। অ্যাকচুয়ালি রাইসটা হলে সাথে আর কিছু সত্যি লাগে না। তুমি তো আবার টেস্ট করে দেখো কেমন হয়েছে।
আগে তুমি টেস্ট করে বলো কেমন হয়েছে।
একসাথে করবো, আগে পরে কোনো ব্যাপার নেই, একসাথে করবো। আমি রাইসটা খেয়ে দেখি আগে কেমন হয়েছে খেতে।
একদম একদম।
মাখন খেতে যারা ভালোবাসে জাস্ট পাগল হয়ে যাবে রাইসটা খেয়ে, মাখনে মাখামাখি যাকে বলা হয়।
হুম হুম, একদমই।
খুব ভালো হয়েছে খেতে।
আর গোবিন্দভোগ চালের সাথে খুব ভালো যায়।
হ্যাঁ, খুব ভালো যায়। yummy. তবে এই যে চিকেনটা হয়েছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি এই পোলাওয়ের সাথেও যে দরকার আছে তা কিন্তু না, মানে এটার সাথে প্লেন রুটি বা ধরো পরোটা খুব ভালো লাগবে খেতে।
পরোটা। হুম হুম হুম।
মানে দুটো একসাথে বানাতে হবে এরকম কোনো ব্যাপার নেই, শুধু এটা বানালে শুধু এটা দিয়ে তোমার খাওয়া হয়ে যাবে। আর চিকেনটা হলে তার সাথে রুটি কিংবা পরোটা মাস্ট। এটা দিয়ে ট্রাই করে দেখো, খুব ভালো হয়েছে দুটো recipe, চট জলদি দুটো recipe. ভাল লাগলো আজকে দুখানা recipe, খুব সুন্দর recipe শেয়ার করলে। দেখে নেবো রাঁধুনি পক্ষ থেকে, আকাশ আটের পক্ষ থেকে তুমি কি কি গিফট পাচ্ছ।
Emami healthy and tasty smart balance immunity booster cooking অয়েলের পক্ষ থেকে আপনি পেয়ে যাচ্ছেন একটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার।
আয়ুষ শক্তি ফিনাইল ও আয়ুষ শক্তি মার্বেল কেয়ারের পক্ষ থেকে আপনি পেয়ে যাচ্ছেন একটি আকর্ষণীয় gift hamper. Assure opalware and home appliances এর পক্ষ থেকে আপনি পেয়ে যাচ্ছেন একটি আকর্ষণীয় gift hamper. Ultimate basmati rice ও পানজানি পাস্তার পক্ষ থেকে আপনি পেয়ে যাচ্ছেন একটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার। সানকুইকের পক্ষ থেকে আপনি পেয়ে যাচ্ছেন একটি দারুণ গিফট হ্যাম্পার। রেড কাউ ঘিয়ের পক্ষ থেকে আপনি পেয়ে যাচ্ছেন একটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার। আর থাকছে মিয়ামরের পক্ষ থেকে একটি দারুণ কেক। চলো এবার একটা ছবি তুলে নিই আমরা একসাথে। তাকাও দিকে।
আচ্ছা সুনিতা, তুমি পেয়ে যাচ্ছ পিঠে বিলাসীর পক্ষ থেকে 5টা গিফট ভাউচার। তুমি থাকো এখন কোথায় থাকছো?
আমি এখন হরিদেবপুরেই থাকছি।
হরিদেবপুরে থাকো, তো হরিদেবপুরের কাছাকাছি ওদের আউটলেট রয়েছে কালীঘাটে।
আচ্ছা,
রাসবিহারী কালীঘাটে রয়েছে, প্লাস উত্তর কলকাতায় অনেকগুলো রয়েছে। যখন সুবিধা হবে মেয়েকে নিয়ে অবশ্যই যেও, সবাইকে নিয়ে যেও, ওদের স্পেশাল আইটেম গুলো ট্রাই করে দেখো।
একদম একদম, thank you.
দেখে নাও নীলাদি আজকে তোমাদের জন্য স্পেশাল কি টিপস এনেছে।
টমেটোর বীজ ছাড়িয়ে মধুর সঙ্গে পেস্ট করে মুখে মাখুন, মুখের কালো।
তো ভীষণ ভালো লাগলো। আমি অনেকদিন ধরে ভাবছিলাম এখানে আসবো, বাট কিছু কারণে আসতে পারিনি। বাট আজকে এসে সত্যিই খুব ভালো লাগছে। আর তোমার সাথে আলাপ করে তো আরো বেশি ভালো লাগছে।
ভালো থেকো একদম।
তুমিও খুব ভালো থেকো।
আগামীকাল আবার হাজির হয়ে যাব পোলাও, মাংস, বিরিয়ানির ভালো ভালো recipe নিয়ে। আর যদি তোমরাও চাও এরকম ভাবে রাঁধুনির হেসেলে চলে আসতে অডিশন দিয়ে, কিংবা ধরো অডিশন দেওয়ার সময় পাচ্ছ না, তাহলে কন্টেস্টে পার্টিসিপেট করতে পারো। দুটোর জন্যই তোমাদেরকে ফলো করতে হবে আমাদের ফেসবুক পেজ রাঁধুনি-আকাশ 8, তার মধ্যে দেওয়া থাকছে অডিশন ডিটেলস এবং তার সাথে দেওয়া থাকছে কন্টেস্ট ডিটেলস। মিস করো না। আগামীকাল আবার দেখা হয়ে যাচ্ছে ঠিক দুপুর 1:30টায় রূপসার সাথে ভালো ভালো রান্না নিয়ে। টাটা।